পাখিরা পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখি মারা গেলে পিঁপড়েগুলো তাকে খেয়ে নেয়। একটা গাছ থেকে লক্ষাধিক দেড়শলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে ফেলার জন্য একটা দেড়শলাই কাঠি কিন্তু যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তনও হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা সময় জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই কথাগুলো তোমাদের কেমন লাগলো জানি না। আরও একটি বাণী বলছি, নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে রুহুকে সাজাও, তাকে আল্লাহর সামনে জবাব দিতে হবে। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবু মনকে বুঝিয়ে চলেছি, আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। আসলেই তাই। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মনোয়ারা মনি, কুমিল্লা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন এবং যে দেখছেন না, তাদের সবাইকে জানাই স্বাগত। তো বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর অনুরোধ থাকবে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। দেখতে দেখতে ভিডিওর কোথাও যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের কাজটা মূলত আমি শুরু করেছি ফজর নামাজের পর থেকে, অর্থাৎ নামাজ শেষ করে কিছু কাজ তো থাকেই ঘরের। তো অনেকদিন পর আসলে আমি ঘরের কাজে চলে আসছি, যেহেতু আমি গত প্রায় দশ বারো দিন আগে কিশোরগঞ্জ গিয়েছিলাম, তো ওই ভিডিওগুলো আসলে দিচ্ছি। তো আর ঘরের যে আমার যে রেগুলার ডেলি ব্লগ বা ডেলি অ্যাক্টিভিটিসের কাজগুলো, এগুলো আসলে আর দেওয়া হয়নি। তো এরই মাঝে আজকে অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই তো আমি সকালে নাস্তা বানানো থেকে শুরু করেছি। প্রথমে আমি রুটি বানিয়ে নিলাম, সবার নাস্তাও খেয়ে নিয়েছি অলরেডি। নাস্তা খাওয়ার পরে ঘরটাকে আগে আমি গুছিয়ে নিচ্ছি। ঘরটা গুছিয়ে তারপরে আমি রান্নাবান্নার কাজে চলে যাব।
তাছাড়া অফ ক্যামেরা আমি আরও অনেক কাজ করে নিয়েছি, যেগুলা আসলে সবগুলো তো ক্যামেরা বন্দি করা বা ক্যাপচার করা কখনোই সম্ভব নয়। তারপরও ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, লং হয়ে যায়। চেষ্টা করি ছোট্ট করে ভিডিও দিতে তোমাদের জন্য, তারপরও পারি না, অনাকাঙ্ক্ষিতভাবে আসলে ভিডিওটা বড় হয়ে যায়, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে তোমরা যারা আমার সাথে আছো, আমার এই ছোট্ট পরিবারটিকে ভালোবেসে আমাকে সাপোর্ট করে আছো, তোমাদের জন্য তো ভিডিওগুলো তৈরি করা। তো আমি চাই যে তোমাদের যেন কষ্ট না হয়, ভিডিওগুলো তোমরা দেখে একটা লাইক দাও, কমেন্ট করো। তো তোমাদের আসলে এই উদার মনের জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা আছো বলেই কিন্তু আমি এই ভিডিওতে কাজ করি বা এই ফ্যামিলিতে, এই ইউটিউব পরিবারে কাজ করি। তো বন্ধুরা, একটা অনুরোধ থাকবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে অবশ্যই মানে একটি লাইক দিয়ে তারপর ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দিবে। তোমরা অনেকেই হয়তো দেখো ভিডিওটা, কারণ ভিউজ দেখে বোঝা যায়, কিন্তু ততটা তোমরা লাইক দাও না। হয়তো একটা কাজ করতে গেলে পুরো কাজই হয়তো মানে ভালো হয় না, কোনো না কোনো অংশ অবশ্যই ভালো লাগে, এটা সবার বেলায় হয়, কিন্তু ওই ভালো লাগাটা থেকে তোমরা একটা লাইক দিতে পারো। তো যাই হোক, এখানে আমি এই তো আমি গোছগাছ করে নিচ্ছি। তো আমি সবগুলো ঘর পরিষ্কার করে তারপরে আমি চলে যাব রান্নাবান্নার কাজে। তো এখানে আমি আজকে ঘরটাকে একটু ডিপ ক্লিন করে নিয়েছি। আসলে বিছনাটি বিছনাটা গুছিয়ে নিলাম, তারপরে কম্পিউটারটা আমি মুছে তারপরে অন করে তারপরে আমি যে ওয়ার্ড্রপ, টিভি ক্যাবিনেট, টিভিগুলো এগুলো সবগুলো আমি মুছে নিয়েছি। তাছাড়া শোকেস এগুলো সবগুলোই আমি মুছে নিয়েছি। তো সবগুলো আসলে ক্যামেরায় আসলে মানে বন্দি করতে পারিনি, তারপরে যতটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে মানে তোমাদের জন্য ভিডিও করে। আসলে কাজগুলো দেখানোর জন্যে যে আমি একদম খুব তাড়াতাড়ি কীভাবে সময়ের কাজগুলো খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে করে ফেলে মানে করে ফেলি, তাই আজকে শেয়ার করতেছি। তো সকালে নাস্তা শেষ করে যখন আমি কাজে ঢুকেছি, তারপর ঘরটা গুছিয়ে সব কিছু ক্লিন করে তারপর আমি রান্নায় কিন্তু অলরেডি চলে আসছি, চলে আসবো। তো এখানে ডিম এনেছিল, আসলে এটা এনেছিল গত পরশু দিন। আমি ডিমগুলোকে পরিষ্কার করতে পারিনি, একটা দুইটা করে ধুয়ে ধুয়ে তারপরে আসলে খেয়ে নিচ্ছি। তো আজকে যেই কয়টা আছে বাকি কয়টা একবারে আমি ভাবলাম যে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিই।
মাঝে মাঝে প্রেশার এমন হয়ে যায় যে কাজের প্রেশার অনেকটা বেড়ে যায়, যার কারণে আসলে এই সব কাজ সেরে উঠতে পারি না। হ্যাঁ বন্ধুরা, তো এই তো বন্ধুরা দেখতে দেখতে আমি যে ধোয়া মোছার কাজগুলো শেষ করে আমি চুলায় চলে আসলাম রান্নাবান্নার কাজে। তো এখন আমি কিছু ট্যাংরা মাছ নিয়েছিলাম, তো এই ট্যাংরা মাছগুলো আজকে আমি আলু দিয়ে রান্না করব। আলু ছোটো ছোটো করে কেটে একটু ভেজে তারপরে রান্না করব। আজকে সিম্পল রান্না, ডাল রান্না করতেছি, তারপরে সাদা ভাত তো আছি, আর আলু দিয়ে আমি এই ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। গতদিনে কিছু তরকারি আছে, বাস এতে চলবে। তো যেহেতু আজকে আরও অনেক মানে দোয়াদের গাছ আছে এখন, তো আজকে যে চাদরগুলো উঠেছে এগুলো আমি ধুয়ে মুছে নেব। তো যেহেতু আমার কোনো স্ট্যান্ড নাই বা ইয়ে আমি এক হাতে মোবাইল দিয়ে ভিডিও করি, যার কারণে তোমাদেরকে সব কিছু শেয়ার করতে পারি না, তাই আমি মুখে বলছি। তো আমি আজকে কাপড় চোপড়গুলো ধুয়ে নেব। দুই বালতি কাপড় অলরেডি আমি ভিজিয়ে রেখেছি, তো এগুলো আমি ধুয়ে তারপরে রোদে মেলে দেব। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে আমি রান্না প্রায় শেষ দিকে এসে গেছি। আজকে আমি রান্না করেছি আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে। তো আলুটাকেও আমি ছোটো করে কেটে আজকে আমি ভেজে নিয়েছি, এই জন্য রান্নাতে আমি তেলটা কম ব্যবহার করেছি, যেহেতু আলুটা আমি তেলে ভেজেছি সেই জন্য। তো যাই হোক, এরই মাঝে বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টির শব্দ। এই তো বন্ধুরা, এটা ছিল আসলে বিকেলবেলা। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম, তারপরে এই বৃষ্টি শুরু হয়েছে। তারপরে এটা বিকেলবেলা, বিকেলবেলা আমি একটু নাস্তা বানাবো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভাবছি যে একদম ঝটপট কীভাবে মিনি সিঙ্গারাটা তৈরি করা যায় একদম সহজভাবে। আমি সিঙ্গারার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। তো আজকের যে সিঙ্গারাটা আমি বানাবো একদমই ঘরোয়া পদ্ধতি, মানে সরি একদম ইজিভাবে। আমি প্রথমে এখানে একটা মিডিয়াম পাতলা করে একটা রুটি বেলে নিলাম। তো যেহেতু রুটিটা বেশি একটা বড় হয়নি, তাহলে একটা রুটি দিয়ে আমার আটটা হয়ে যেত, তাই আমি ছয়টা করে নিয়েছি। আর পুরটা তৈরি করেছি আমি ডাল শুকিয়ে, তারপরে শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি ভর্তার মতো করে নিয়েছি পুরটাকে নিয়ে তারপরে এভাবে রেডি করেছি। তো দেখলে তো বন্ধুরা আমি কিভাবে করতেছি, একটা রুটি দিয়ে কেটে সহজভাবে এত সুন্দর শেপে আমি করেছি। এই তো একটা তৈরি করে তোমাদের জন্য দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। আমি আরও একটা তোমাদের জন্য তৈরি করে দেখাচ্ছি। এই যে দুইটা মাথা কিভাবে আমি এই যে একত্র করে ফেললাম। এক হাতে আমার মোবাইল আছে, তারপর এক হাতে চেষ্টা করতেছি এভাবে। তারপরে ওই লম্বা মাথাটা এখানে এসে আমি এই যে একটু প্রেশার দিয়ে লাগিয়ে ফেললাম। তারপর দুইটা সাইড আমি আবার ট্যাপ করে দিলাম। তো এইভাবে সিল করে দিলে দেখা যায় যে পুরটাও বের হয় না, আর দেখতে খুবই সুন্দর মিনি মিনি মানে সিঙ্গারা খুবই সুন্দর, আর খেতেও খুবই টেস্ট হয়। তো আমি ছোটো ছোটো আকৃতি করে আমি তিনটা রুটি করেছিলাম, আর তিনটা রুটি দিয়ে আমার তিনশো আঠারোটা হয়ে গেছে। তো এভাবে তোমরাও একদম সহজভাবে বানিয়ে নিতে পারো। এটা আলু ভাজি করে বা পুরটা যে কোনো তোমার পছন্দ মতো অনেক কিছু দিয়ে তুমি পুরটা তৈরি করতে পারো। তো যেহেতু এখানে আমার ডাল করা ছিল, তো ডালটাকে সিদ্ধ করে আমি একটু ভর্তার মতো বানিয়ে নিয়েছি এইটা। তো এই তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার যে সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, তারপরেরগুলো আমি আবার দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিলাম। তো কেমন লাগলো বন্ধুরা আজকে আমার ভিডিওটি? তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট দিও, কমেন্ট করো। আর আমার চ্যানেলটি নতুন যদি ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুন্দর থেকো, সেফ থেকো। ডেঙ্গুর প্রাদুর্ভাব থেকে সবাই মানে একটু মানে একটু দূরে থেকো, সবসময় কয়েল এবং মশারি ব্যবহার করো। তো আজ এ পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।